বাংলায় জনবিন্যাস খুব তাড়াতাড়ি হুড়মুড় করে পাল্টে যাচ্ছে, এই নিয়ে রীতিমতো চিন্তিত, রীতিমতো উদ্বিগ্ন বঙ্গ bjp. এবং সেই বার্তাই আজ যেভাবে shamik bhattacharya রাজ্য bjp র সভাপতি তিনি নিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah র সঙ্গে, তাদের মধ্যে দীর্ঘ আলাপচারিতা হলো এই নিয়ে।
इस देश में से एक एक घुसपैठिए को चुन चुन कर बाहर निकालेंगे, ये हमारा प्रण है।
পাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে দিচ্ছে বাংলাদেশি আর রোহিঙ্গা। কোত্থেকে এলো রোহিঙ্গা? রোহিঙ্গা তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে?
অবৈধ বাংলাদেশি কোথায় তা জানতে বাংলায় এখন আর কষ্ট করতে হয় না।
ভোটার কার্ড তৈরি করেছেন?
ওই সবে করিলাম।
আচ্ছা, দা বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
বাংলায় কোনায় কোনায় ছড়িয়ে অনুপ্রবেশকারী। এসব যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না তাও নয়, কিন্তু ওই যে ভোট বড় বালাই।
এখানে রোহিঙ্গা টোহিঙ্গা নেই, কয়েকজন জেলে ছিল। রোহিঙ্গা আছে বাংলাদেশে, রোহিঙ্গা আছে bjp ডাবলিং স্টেটে, আসামে, ত্রিপুরায়, এখানে নেই।
স্রেফ ভোট ব্যাংকের স্বার্থে দিনের পর দিন অবৈধ বাংলাদেশিদের বাংলায় পুষে রাখা। এসআইআর এর পর তা তো আরও পরিষ্কার, কিভাবে পুলিশ প্রশাসনের প্রচ্ছন্ন মদতে বদলে যাচ্ছে বাংলার জনবিন্যাস।
আচ্ছা, আপনারা যেখানে বসবাস করছেন প্রশাসন সেটা জানে? পুলিশ প্রশাসন এখানকার যারা রয়েছে তারা সেটা জানে আপনারা যেখানে রয়েছেন?
তো এতদিন আইস না জানি পারি, আমরা তো আর ঘরে থাকিনি, বিশ কাজ কাম করি খাই, এ তো তোমরা বুঝতেই পারতিস, আমাকে ভাষা দেখলেও বুঝতে পারতিস, চলত ব্যবহার। আমরা কি খালি খালি?
হ্যাঁ, সে তো ঠিকই, মানে আপনারা এতদিন ধরে বসবাস করছেন সেটা পুলিশ জানবেন এটা তো হতেই পারে না, তারা জানে নিশ্চয়ই, এবং
সবাই জানে।
এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের ঠিক আগের দিন অর্থাৎ সোমবার রাজ্য bjp সভাপতি দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এর সঙ্গে। কথা বললেন বাংলার জনবিন্যাস বদল ইস্যুতে।
বাংলার যে জনবিন্যাস, সেই জনবিন্যাস বদলাচ্ছে, এই নিয়েও আলোচনা করা হয়েছে। রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এর সঙ্গে।
তবে ভোট ব্যাংকের স্বার্থে যতই অনুপ্রবেশকারীদের তোল্লাই দেওয়া হোক, এবার জামাই আদরের দিন শেষ, কারণ দেশ সবার আগে, দেশের সুরক্ষা সবার আগে।
সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো এবং বাংলা ভাগ হলো, তখন পশ্চিমবাংলায় হিন্দুর জনসংখ্যা আশি পার্সেন্টের কাছাকাছি ছিল। আজকে কমতে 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 সত্তর পার্সেন্টে এসে ঠেকেছে এবং ফলে জনবিন্যাস বদলাচ্ছে। এর একটা বড় কারণ হচ্ছে অনুপ্রবেশ। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে এবং এখানে বিভিন্ন জায়গায় বসিয়ে বর্ডার এরিয়া তো শুরু করেছিল, এখন এমনকি তারা কলকাতাতে চলে আসছে।
স্বচ্ছ এসআইআর না হলে অনুপ্রবেশের যে বিষ বৃক্ষ তা আরও ডালপালা মেলবে। এই সত্যিটা বাংলার মানুষ বুঝেছে। বাংলার মানুষ এটাও বুঝে গেছে অনুপ্রবেশের বিষ বৃক্ষে কারা সার জল ঢালছে। দেশের মানুষের পাতে ভাগ বসানো, দেশের শত্রুদের জল হাওয়া ভাতা দিয়ে পুষে রেখেছিলেন যারা, এবার তাদের দিন গোনার পালা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।